I know I wanna, could you be the one? Good, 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 good. Could you be the one?
Hello, আসসালামু আলাইকুম। তো আজকে আপনার জন্য নিয়ে আসছি আওয়াই পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো চলেন এটার কনফিগারেশনগুলো দেখে নিই আমরা। তো এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল সিক্স মান্থ গ্যারান্টি। যে কোনো প্রবলেম আপনারা এটার সাথে সাথে চেঞ্জ পাবেন। আপনারা যেই দোকান থেকে কিনবেন ওই দোকানেই চেঞ্জ পাবেন। তো এটাতে আরও পেয়ে যাচ্ছেন এক্সপ্লোরার ফিউচার। তো এটাতে পাচ্ছেন আপনি ফুললি ওয়াটারপ্রুফ এবং এটা আপনি পানির নিচেও গান শুনতে পারবেন, পানিতে ভিজেও গান শুনতে পারবেন। Design by Anobik in Bangladesh. এখানে আপনি পেয়ে যাচ্ছেন আনবিকের অফিসিয়াল ওয়েবসাইট। ওইখানে গিয়ে আপনি আপনারা এটার ব্যাপারে আরও অনেক কিছু জেনে নেওয়া যাবে, নিতে পারবেন। এটা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন হলো আপনার ফাইভ পয়েন্ট জিরো, ব্যাটারি পাচ্ছেন হলো আটশো এমএএইচ, চার্জ হতে লাগবে এক ঘন্টা পঞ্চাশ মিনিট, প্লে টাইম পাচ্ছেন হলো চার ঘন্টা প্লাস। এটা চার ঘন্টা দেওয়া থাকলেও এটাতে আপনি মিনিমাম আট ঘন্টা গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন। সো এটা আমি আমি নিজে চেক করে দেখেছি। তো এটা কালার পাচ্ছেন হলো ব্লু অ্যান্ড ব্ল্যাক, দুইটা কালার পাচ্ছেন। এটার অফিসিয়াল এটার দুইটা কালারই আসছে। তো চলেন এটা আনবক্সিং করে দেখে নিই এটার সাথে কী কী পাচ্ছেন এবং এটার লুকিং কীরকম।
তো এই ব্লুটুথটা যদি কেউ কিনতে চান তো ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের লোকেশন দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।